বাক্সে ফেলা হাদিস কোরআনে কোথায় আছে? জোট জোট জামাত ইসলাম বেহুদ্দা খারাপ। আজকে তোমরা আমাদেরকে বলো বাংলাদেশ থেকে বের করতে, তুমি বাংলাদেশের কে? বাংলাদেশের মানুষ জানতে চায়, মহরমের মা বোনেরা জানতে চাচ্ছে তোমরা বাংলাদেশের কে? তোমরা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করো না, সার্বভৌমত্বে বিশ্বাস করো না। অধিকাংশ জেলায় নবাবগঞ্জ বাদ দিয়ে পোস্টারে দেখবেন বিসমিল্লাহির রহমানির রহিম লেখা নাই। তাদের যে ইশতেহার, ইশতেহারে আল্লাহ সর্বশক্তিমান এই কথাটা তারা নির্বাচিত হলে করবে, কোথাও কিন্তু লেখা নাই। বিসমিল্লাহকে বাদ দেওয়া হয়েছে, বিসমিল্লাহ পুনর্স্থাপন করা হবে, এই কথাটাও কিন্তু লেখা নাই। তাদের প্রতিটা ইশতেহারে যতগুলো ছবি ছাপানো হয়েছে সব ভারতীয় ছবি। এই যে শিক্ষা নিয়ে ছবি ভারতীয় ছবি, পশুপালন নিয়ে ছবি সব ভারতীয় পত্রিকার ছবি, এই যে গ্রামীণ উন্নয়ন নিয়ে ছবি সব ভারতীয় পত্রিকার ছবি, তারা সামাজিক অবকাঠামো সব ভারতীয় ছবি, তারপরে তারা বাজেট নিয়ে সব ভারতীয় ছবি, ধর্ম নিয়ে সব ভারতীয় ছবি। তাহলে ভারত না দিল্লি, দিল্লি না বাংলাদেশ, খুবই স্লোগান দেয়, ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা। এখন আমরা কি বলবো? জামাত মানে made in Bharat, made in Pakistan, R BNP মানে made in Bangladesh, made in Bangladesh, made in Bangladesh. তাহলে 12 তারিখের নির্বাচন বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের নির্বাচন, বাংলাদেশের নির্বাচন 12 তারিখে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার নির্বাচন। 12 তারিখের নির্বাচন মা বোনকে কোরআন ছোঁয়ায় দুর্বল বলে বেহেশতের টিকিট বেচে তার বিরুদ্ধে নির্বাচন। 12 তারিখের নির্বাচন প্রলোভন দেখায়, টাকা দিয়ে, পয়সা দিয়ে, থ্রি পিস দিয়ে, শাড়ি দিয়ে, তার বিরুদ্ধে নির্বাচন। 12 তারিখের নির্বাচন তালেবানি রাষ্ট্র বাংলাদেশকে হতে দেব না, তার বিরুদ্ধে নির্বাচন। বাংলাদেশকে তো আফগানিস্তান বানা, এইটা বাংলাদেশের সচেতন মুক্তিকামী ইসলামী মূল্যবোধে বিশ্বাসী মানুষ চায় না। তাহলে 12 তারিখের নির্বাচনে এগুলো যারা চান না তারা ধানের শীষ প্রতীকে vote দিতে হবে। আমরা থাকবো নিরস্ত, আমাদের হাতে কিচ্ছু থাকবে না, থাকবে হাতে হাত, মনে মনোবল আর ইমানি জোর। যে ইমানি জোরে আপনার 18 সালে হারুন এমপিকে নির্বাচিত করে vote দিয়ে বিজয়ী করেছিলেন আওয়ামী লীগের প্রশাসনের আমলে। মা বোনদের বলতে চাই, এই ধোঁকাবাজ, এই চাঁদাবাজেরা চাঁদাবাজি করে, আবার ওরা বলে কি আমরা চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র করব। চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র করতে গেলে চিরতরে ইয়ামত বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। হাদিয়া বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। জামাত ইসলামের নেতারা ওয়াজের নামে টাকা তোলা, টাকা নেওয়া বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। মসজিদ মাদ্রাসার গোরস্থান আমরা তো ওয়াজ করে বেড়াই না, সরকার যে অনুদান দেয় তাতে আলে বলে বেড়া শায়ক মোশায়েকেরা বিএনপি ক্ষমতায় থাকলে তারা সবচেয়ে শান্তিতে সম্প্রীতিতে ভালো তারা থাকতে পারে। এর জন্য ধর্ম বিক্রেতা আর বেহেশতের টিকিট বিক্রেতা আর মিথ্যাবাদী তিনবারের ভোটে জামানত বাজেয়াপ্ত হওয়া ডাক্তার শফিকের মতো লোককে বহরমের মানুষ চায় না। তাহলে মা বোনেরা, 12 তারিখের নির্বাচন, একটা ভোট যাতে দাঁড়িয়ে পাল্লায় না যায়। আপনাদের বাড়ি কালকে থেকে জামাত ইসলাম কাদা করে দেবে, কাদা। শুধু বলবে একবার দেখো, একবার দেখো, একবার দেখো। বললে পাকিস্তান আমল থেকে তোকে দেখে আসতেছি, আওয়ামী লীগের আগে তোকে জন্ম, বিকাশ নাম্বার চাবে। তারপরে বলবে যে ধর কিছু ফল টল খায় যাবে না, পান টান চিনি টিনি খা, অসুখ লাগে কিছু ফল খাই কিনে দিবে। এই ভোগাতে পারা যাবে না। 15 বছর এই ভোগাতে পড়ে পড়ে ভোট দিতে পারুন না কেউ, কেউ পারছো কি পারো নাই। এই একবার ভোট আসছে, এই ভোটটাকে নিজের ইমান দিয়ে নিরাপদ সহকারে সকালবেলা যেই ভোটটা দিতে হবে। আর পুরুষ লোকেরা, মেয়েরা ভোট দিয়ে আসার পর লম্বা লাইন দিতে হবে এবং লম্বা লাইনে নিজেদের ভোট দেওয়ার পর বাসায় এসে খেয়ে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। এখন বলেন তো, প্রতীক কি আছে? আরে দেশ বাঁচানোর কোন প্রতীক কি আছে? আরে ধর্ম বাঁচানোর কোন প্রতীক কি আছে নাকি? আরে পদ্মা বাঁধের উন্নয়নের কোন প্রতীক কি আছে? আরে মা বোনদের প্রাণের চেয়ে প্রিয় কোন প্রতীক কি আছে? আরে কোন সে প্রতীক? জোরসে বলো, আরো জোরে কহো কহো। ও ভারী চুপ কেন? কহো সবাই। 12 তারিখের নির্বাচনে বহরমে রানীহাটিতে সবাই মিলে জোট বেঁধেছে। এলাকার ভালো ছেলে, কাজের ছেলে, দিবই ভোট। যতদিন প্রতীক পাবে, কি প্রতীক? আরো জোরে, জোরসে বলো। তালেবানের রাষ্ট্র মোড়া বাংলাদেশকে হতে দেব না। কোন সে প্রতীক? জোরসে বলো। ধর্ম ব্যবসায়ী জামাত ইসলামের জামানত বাজেয়াপ্ত করবে। কোন সে প্রতীক? কহ কহ, জোরসে কহ, আরো জোরে, সবাই মিলে মুখে মুখে জোরসে বলো। জোর হলো না। পদ্মা বাঁধের, সিটিসির, রাবার ড্যামের, শিল্পকলা, ভোকেশনাল, politic, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা, শ্মশান গোরস্থান, সব কিছু উন্নয়নে একটি নাম, কি নাম? খালেদা জিয়ার প্রাণের চেয়ে প্রিয় প্রতীক, শহীদ জিয়ার প্রাণের চেয়ে প্রিয় প্রতীক, কোন সে প্রতীক? 5 বছরে ম্যান্ডেট দিবা হারুন এমপিকে, 5 বছরে ঢাকায় নিবা। রাস্তা চাও, স্কুল চাও, মসজিদ চাও, মাদ্রাসা চাও, যা চাও সবটি পাবে। কোন সে প্রতীক? বলো বলো, আরো বলো। লাইচে কুইরে কহ না কেন? কহ কহ, তালি মারো। 9 তারিখে।
জনসভা হরিমোহনে মা বোনেরা যাবে কিন্তু ধানের শীষে সালাম দিয়ে ভালোবেসে বিসমিল্লাহ বলে সকালবেলা প্রথম ভোট তোমরা দিবা, তারপর বাড়ি এসে রান্না করে পুরুষ লোকেরা সবাই যাবে, যুবকেরা নতুন ভোটার সবাই মিলে জুলাই আগস্টে অভ্যুত্থানে আবু সাইদ মুগ্ধের রক্তের দাম দিতে গেলে কোন সে প্রতীক? বলো বলো, ধান পাগল কৃষক তোমরা, ধান পাগল মা তোমরা, ও বহিন ও দিদি, ভোটটা চাই হাতটি পেতে দিবে তো জি? 12 তারিখ হাত ভরে মন ভরে ও ভাই ও মা ও দাদা, মুক্তিযোদ্ধা, হেফাজত ইসলাম, মসজিদের ইমাম সবাই বলে, কৃষক বলে, শ্রমিক বলে, মেহনতি মানুষের অটোওয়ালার মনের কথা দিব ভোট চুপটি করে কোন সে প্রতীক? জোরসে বলো, ছাত্রছাত্রী সবাই বলে ভোটটা দেব আরো জোরে, জোর হলো না, বলো বলো, সাউন্ড যাক মহারাজপুরে, বারোঘড়িয়ায়, বটতলাহাটে, সুন্দরপুরে, ইসলামপুরে, নারায়ণপুরে, চরবাগডাঙ্গায়, আলাতুলিতে, বারোঘড়িয়ায়, গোবরাতলায়, ছিলিমে।